গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে হলো দেড়টা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর এখন বসে দেখো ছেলেরা টিভি দেখছে, আর ওদের সাথে আমিও বসে আছি। আর আজকে মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, তো চুলটা ভেজাই আছে, কিন্তু ক্লিপ দিয়ে দেখো বেঁধে রেখেছি, ভালো করে আঁচড়ায়নি, খালি সিঁদুরটা পরবো বলে একটু আর কি সিঁথিটাতে আঁচড়িয়ে দিয়ে সিঁদুরটা পরে নিয়েছিলাম। আর কালকের থেকে কারেন্ট নেই, আর ভোরবেলা কারেন্ট প্রায় ভোর রাত্রে কারেন্ট চলে গেছিলো দুটা আড়াইটার দিকে কালকে। তো আজকে প্রায় বারোটার দিকে কারেন্ট এসেছে। শুনো কারেন্টটা একটু কমাও। তো বারোটার দিকে কারেন্ট এসেছিলো, আবার চলে গেছিলো প্রায় তোমার একটার দিকে কারেন্ট আবার চলে গেছিলো। এখন এই একটু আগে পাঁচ দশ মিনিট আগে কারেন্টটা আসছে। তো ওই জন্য দুজন এসে একটু মানে টিভি দেখতে বসলো, ওদেরও স্নান টান সব হয়ে গেছে। আর এদিকে ঝাড় দেওয়া মোছাও এগুলোও হয়ে গেছে আমার, আর মারও রান্না হয়ে গেছে। কিছুই দেখাতে পারিনি কারণ কারেন্ট নেই। ইনভার্টার আছিল, কিন্তু কালকে সারা রাত মানে ইনভার্টারটা চালানো ছিল, যেহেতু দুটা আড়াইটার সময় কারেন্ট গেছে, তারপরে পুরা গোটাটা রাত্রই ইনভার্টারে চলছে ফ্যান, আম্মা মানে দু তিনটা রুমে এক মানে ফ্যান চলছে, যার জন্য আর কি ইনভার্টারও শেষ হয়ে গেছিলো। ওই জন্য মানে সকালে আর কারেন্টও পাইনি, আলোও পাইনি, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। আলো না থাকলে না ভিডিওটা করা যায় না, অন্ধকার অন্ধকার এরকম হয়ে থাকে, ওই জন্য আর করিনি। তো এখন একটু কারেন্টটা এসেছে, তো ভাবলাম চলো এখন তোমাদের কাছে চলে আসি। তো রান্নাও হয়ে গেছিলো, তো রান্নাটাও দেখাতে পারিনি, দেখাবো এখন। মা সব ডাইনিংয়ে রেখে দিয়েছে রান্না করে, তো ওগুলো সব দেখাবো তোমাদেরকে। তো চলো ডাইনিংয়ে যাই, ওরা বসে টিভি দেখুক, আবার একটু পরে তো খাওয়ার টাইমও হয়ে যাবে। তো এখন যেহেতু বললাম এই দেড়টা বাজে, দেড়টা বাজে মানে তখন বললাম, এখন তো আরও পাঁচ দশ মিনিট হয়েই গেল। তো চলো কী কী রান্না করেছে সেটাও তোমাদেরকে দেখাবো, চলো আমার সাথে দেখবে তোমরা। আর আজকে দুপুর থেকে আমার সাথে থেকো তোমরা।
চলে আসলাম দেখো ডাইনিংয়ে, আর এদিকে দেখো মা সব ডাইনিংয়ে এনে রেখে দিয়েছিল। আর দেখো কী কী রান্না করেছে। পুঁই শাক ওই যে বাড়ির থেকে এনেছিলাম, পুঁই শাক, ডাল আর ডিম চচ্চড়ি। আর কালকে অল্প সয়াবিন ছিল, ওটাকেও গরম করে রেখেছিলো। আর অল্প কচুর শাক আছিল, ওটাও রেখেছে মা আমার আর মানে তোমাদের দাদাভাইয়ের জন্য কালকে বানিয়েছিল, ওটা রেখে দিয়েছে অল্প করে। আর হলো বাবার জন্য কল মানে কোপ্তা করেছিল কাঁচা কলার। তো এগুলো দেখাতে এসেছিলাম, তার পরে দিয়ে একটু মানে বস মানে বসেছিলাম আর কি অল্প সময়। তো দেখি আবার ডাইনিংয়ে দেখি মা চলে আসলো খাওয়া বাড়তে, মানে টাইম হয়ে গেছিলো প্রায় আড়াইটা বেজে গেছিলো। বাবাও স্নান টান করে চলে এসেছিলো, তো ওই জন্য সবাইকে ভাতটা দিয়ে দিয়েছে বাবা। আর আমি এদিকে দেখো দুই ছেলেকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসেছিলো, তো ও একটু বাইরে গেছিলো কিছু কাজে, তো ও চলে এসেছিলো, তো ওকেও মা দিয়ে দিয়েছে খেতে। আর এদিকে আমি দুজনকে খাইয়ে দিয়ে তারপরে আমি আর মাই থাকবো খাওয়ার মানে খাওয়ার জন্য। তো ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমি আর মা বসে পড়বো একসাথে। তো এদিকে দেখো বললামই না তোমাদের দাদাভাই চলে এসেছে, দেখো মা ওর ভাতটাও দিয়ে দিয়েছে, তো এখন ওকেও দিয়ে দেবে। তো চলো আমি ওদের দুজনকে খাইয়ে দিই, তারপরে আমরাও খেয়ে দিয়ে তারপরে আসবো তোমাদের কাছে।
একেবারে সন্ধ্যার সময় চলে আসলাম তোমাদের কাছে, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে ছোটো ছেলেকে ঘুম পাড়াবো বলে বিছানায় এসেছিলাম, আর ও তো ঘুমায়নি, ও আমাকে ঘুম পাড়িয়ে রেখে চলে গেছে। দেখো আমার চোখের কী অবস্থা, ফুলে গেছে পুরো, এরকম ঘুম ঘুমিয়েছি। তো ওকে ঘুম পাড়াবো বলে নিয়ে আসছিলাম, তো দুপুরবেলা খাওয়ার পরে যে একটু ঘুমায়, তো আজকে আর ঘুমাইনি, এত জোর করলাম ও আর ঘুমায়নি। তো সন্ধ্যার সময় এসেছিলো শুবে বলে, ওই দেখো বিছ বালিশ টালিশ নিয়ে শুবে বলে এসেছিলো, ওই জন্য আমি ওকে ভাগিয়েছি, না একদম শোয়া হবে না। তখন তোকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শুতে বলেছিলাম, তখন ঘুমাসনি, এখন আর ঘুমাতে হবে না। ওই জন্য এখন ওই যে ড্রয়িং রুমে চলে গেছে রাগ করে। তো ওই জন্য আমি ওকে বলছি যাও তুমি এখন খেলো গিয়ে, একেবারে রাতে ঘুমাবা। এখন যদি ও ঘুমাইছে তাহলে যে আর রাত্রে যে কী দিকদারি দেবে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর ও যদি দিনের বেলা মানে দুপুরবেলা একটু তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিলে কী হয়, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে নেয়। আর এখন প্রায় বাজে হলো ছটা, আর এখন যদি ঘুমিয়েছে তাহলে তো মানে উঠবে সে আটটা, তো ওই জন্য আর ঘুম পাড়েনি। তো এখন চলে গেছিলাম একটু রান্নাঘরে, উঠে রান্নাঘরে গেছিলাম, একটু দুধটা গরম বসালাম, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো ধোয়া হয়েছিল, ওগুলোকেও রেখে রেখে আসলাম। তো রান্নাঘরে ভিডিওটা করতাম, কিন্তু মানে কি ভোল্টেজই নাই, এত কম ভোল্টেজ। দেখো আমি যে রুমে কথা বলছি, তো দেখো কেমন অন্ধকার, পিছনটা অন্ধকার অন্ধকার হয়ে আছে, তো ভোল্টেজ একদমই নেই, মানে কি বলবো। তো ওই জন্য আর রান্নাঘরে করিনি, চলে আসলাম রুমে, রুমের থেকে আর কি ভিডিওটা করলাম। তো চলো মা ওরা কী করছে সেটাও দেখাই। মা ওরা কী করছে, মা মোবাইল দেখছে, আর বড় ছেলেও ওখানে। তো চলো একটু ড্রয়িং রুমে যাই, ছোটোটা কী করছে ওটাও দেখাই। চলো চলে আসলাম রান্নাঘরে। তো দেখো রান্নাঘরটা কেমন অন্ধকার হয়ে আছে, কারণ ভোল্টেজ কম বললামই। তো এখন আরেকটা লাইট দিয়ে দিয়েছি, দেখো এখানে একটা লাইট, আবার এখানে একটা লাইট, দুটা লাইট দিয়ে দিলাম, মানে একদমই ভোল্টেজ নাই। তো রান্নাঘরে এসে যে দেখো দুধটা গরম বসালাম, বললামই তোমাদেরকে দুধটা গরম বসালাম, আর বাসনগুলোকেও জায়গায় রেখে দিলাম। ভোল্টেজটা আপ ডাউন করছে, যাচ্ছে আসছে। আর এই দেখো কী করছে ছোটো জন, কি কি চলে না দেখো এখন পেন্সিল আর ওই যে খাতা নিয়ে বসেছে। কি লিখছো তুমি?
পেনটা খারাপ হয়ে গেছে, ও পেন্সিলটার নিপটা ভেঙে গেছে। শুনো, পেন্সিলের নিপটা ভেঙে গেছে, ওই এসে দিয়ে দে, এটা শার্পনার দিয়ে। হ্যাঁ দিব না, দিবে দাদা ভাই, দিবে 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 দাদা ভাই।
কি
আর এই দেখো কালকে যে বললাম বাড়ির থেকে, দেখো কলা, তারপরে আনার, আর এখানে আম আছে, এগুলো এনেছি।
আমার মাথা আছে কোনে হুম কোনে যাব, আবার কোনে যাব, আবার আবার বাবা পাইকা করে কোনে নেব।
কোথায় কলা খাবে কি? আচ্ছা ঠিক আছে, এখন ওখান থেকে কলা খায় নাও, যাও।
ওরা খাব না, এটা ঠিক হলো
তো বললাম দেখো কলা খেতে খাবে না,
মাঝে না এটা এই পেনটা খাবো
কি বলবো বদ্দাকে। শুনো এটা দে না একটু সাপ করে। দুধ গরম হয়ে গেল, দুধটাকে বন্ধ করে দিয়েছি। আর আর বাচ্চাদের জন্য দুধ নিয়ে নিয়েছি, আর মার জন্য চা বানিয়ে ডাইনিংয়ে নিয়ে আসছি দেখো। আর এটা দেখো চকলেট বিস্কুট নেই আর, তো চার পাঁচটা ছিল, বড়জন তিনটা খেলো আর একটা ওর ভাইকে দিল। আর এদিকে দেখো মার জন্য চা আর বিস্কুট নিয়ে আসলাম, আর এখন ছোটোজনকে খাওয়াবো। ওর আরও চকলেট বিস্কুট লাগে, ওই জন্য ও দেখো বারান্দায় ওই যে বিস্কুট খুঁজতে গেছে। দেখো লাইটের মানে এত আলো, ভোল্টেজের এত মানে অবস্থা খারাপ।
আমি দুটো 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 টাকা দাম দিয়া
নাই তো, আসো ভিতরে আসো, মশা কামড় দেবে এখন।
আগে তুই আগে
আগে আসবো, আসো। তুমি কি টিভি দেখে খাবা? আসো টিভি দেখে খাবো, আসো।
আগে খাবো
শোনো টিভিটা ছেড়ে দাও। আরে টিভি দেখে খাবে। হ্যাঁ
এমন আমি এমএ এমএ হ্যাঁ এমএ।
ও আচ্ছা আচ্ছা। তো ছোটো ছেলেকে পড়ানো হয়ে গেল, আর ও উঠে এখন খেলতে চলে গেছে। আর আমি আর আমার হাজব্যান্ড দেখো কী নিয়ে বসেছি, মুড়ি মাখা। আজকে বাবাদের আসতে একটু লেট হয়ে গেছে, মানে একটু না ভালোই লেট হয়েছে। তো
ওই জন্য আর কি ওর পড়াও হয়ে গেছিলো, তো ও আসলো, এসে মানে আমিই বললাম আর কি যে মুড়ি মাখা খাবা নাকি। তো ওইদিকে দেখছো কি উৎপাত আরম্ভ করেছে দুজন, পড়া হয়ে গেছে দুজনেই, এখন উৎপাত আরম্ভ করেছে। তো ও বললো হ্যাঁ খাবে, তো ও আমাকে পেঁয়াজ কেটে দিল আর আমি মুড়িটা মেখে ফেললাম। আর এখন বসে দুজন খাচ্ছে। আর খেতে খেতে আবার দেখো টিভি দেখা হচ্ছে। আর টিভিতে আমি দেখ আমি মানে আমার দেখার মতন কিছু না, ও দেখছে, খেলা দেখছে। আজকে বলে খেলা আছে। আর এদিকে দেখো, দেখো ধ না এরকম বলে না। চলে আসলাম একেবারে রাতের খাওয়া দাওয়ার টাইমে। আর বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পাপা আর তোমাদের দাদাভাই খেতে বসেছে। আর আমি দেখো বিছনায় বসে আছি, আর দেখো পায়ে ছোটো ছেলেকে নিয়ে বসে আছি, কারণ ও পায়ে নিনি করবে, ঘুমাবে আর কি। তো ঘুমকে নিনি বলে, তো ও পায়ে ঘুমাবে। আর আজকে যেহেতু দুপুরবেলা ঘুমায়নি, তখন বিকালবেলা ঘুমাতে এসেছিলো, ঘুমাতে দিইনি, তো আজকে ও তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছিলো, তো ওই জন্য খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়াতে নিয়ে আসলাম। তো নিজে ঘুমাবে না, আজকে পায়ে নিনি করবে, কারণ কি ঘুমটা পুরো চলে এসেছে, তো ওই জন্য। তো এখন আমি ওকে পায়ে ঘুম পাড়াচ্ছিলাম, তো ঘুমিয়েই পড়েছে, দেখো ঘুমিয়ে পড়েছে, কিন্তু এখন মানে নিচে রাখতে গেলে উঠে যায়। তো ভালো করে এখনও মানে চোখটা লাগেনি, আর একটু মানে রাখবো পায়ে, তারপরে রেখে দেবো নিচে। আর ওদিকে দেখো বড় ছেলেও খেয়ে বসে আছে, বসে মানে আমি টিভি দেখছিলাম, তো ও এখন বসে একটু টিভি দেখছে। তারপরে বাবার খাওয়া হয়ে গেলে তারপরে চলে যাবে ও দাদুর সাথে ঘুমাতে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night.